সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গতকালকে বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। ওই সভায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সভাপতিত্ব করেন আর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রধান অতিথির বক্তব্য প্রদান করেন। এই বর্ধিত সভায় দলের তৃণমূল নেতাকর্মীরা বিভিন্ন অভিযোগ করেছেন, পরামর্শ দিয়েছেন, দাবি জানিয়েছেন। তার মধ্যে একটি কথা উঠে এসেছে, সেটি হচ্ছে যে কেউ কেউ বলছেন যে আমরা এখন দলের মধ্যে সংখ্যালঘু হয়ে গেছি। এটি বলতে তিনি মূলত বুঝিয়েছেন যে যারা এই পনেরো বছর মাঠে ময়দানে থেকে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলেন, সেই ত্যাগী নেতাকর্মীরা এখন দলে কোণঠাসা হয়ে গেছেন। আর সেসব জায়গায় দখল করছে আপনার হাইব্রিড বা সুবিধাভোগী লোকজন। তো এই ব্যাপারে তারা খালেদা জিয়া এবং তারেক রহমানকে সতর্ক হওয়ার আহ্বান জানিয়েছেন এবং তারা আরও অনেকগুলো কথা বলেছেন সেখানে। তো এ নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে দৈনিক সমকালে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। বিএনপির বর্ধিত সভা, দৃঢ় ঐক্য, নেতাকর্মীর অপকর্ম ঠেকানোর কথা বলল তৃণমূল। স্থানীয় সরকারের আগে সংসদ নির্বাচনে জোর নেতাদের। দল ও নেতাকর্মীর বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে। এই পরিস্থিতিতে নিজেদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখার কথা বলেছেন বিএনপির তৃণমূল পর্যায়ের নেতারা। তারা বলেছেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদ সরকার পালিয়ে গেলেও এখনও রয়ে গেছে দোসররা। দোসরদের সঙ্গে জামায়াত ইসলামী আঁতাত করে বিএনপিকে নিয়ে নানা চক্রান্ত করছে। এই চক্রান্ত মোকাবেলায় নিজেদের যেমন সজাগ থাকতে হবে, তেমনি জনগণের কাছাকাছি থাকতে হবে। দলের গুটি কয়েক নেতাকর্মী অপকর্ম রোধ করতে হবে। ওই কয়েকজনের দায়ভার পুরো দল নিতে পারে না। এজন্য তাদের বিরুদ্ধে শুধু সাংগঠনিক ব্যবস্থা নয়, আইনি ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানিয়েছেন তারা। প্রায় সাত বছর পর গতকাল বৃহস্পতিবার বিএনপির বর্ধিত সভায় সারা দেশ থেকে আসা বিভিন্ন জেলা, মহানগর ও থানা পর্যায়ের নেতা কর্মী কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এই আহ্বান জানান। আচ্ছা, তারপরে পরে শুরু হয় সারা দেশ থেকে আসা নেতাকর্মীর বক্তব্যের পালা। বেশিরভাগ নেতার বক্তব্যে হাইব্রিড নেতাকর্মীর আনাগোনা বেড়ে যাওয়া, বিভিন্ন স্থানে দলের নাম ব্যবহার করে কতিপয় নেতাকর্মীর দলের আদর্শ বিরোধী অনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়া, আগামী নির্বাচনে মনোনয়ন নিয়ে এলাকায় কোন্দল সৃষ্টির অভিযোগ ছাড়াও বর্তমান প্রেক্ষাপটে জামায়াতের ষড়যন্ত্র বিষয়টি উঠে আসে। এছাড়া আগামী ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচনের দাবি যেমন ছিল, তেমনি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচনের বিরোধিতাও করেন কোনো কোনো নেতা। কেউ কেউ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের দোসরের সঙ্গে স্থানীয় পর্যায়ের কোনো কোনো নেতার আঁতাতের অভিযোগও তোলেন। তবে সব নেতার বক্তব্যে সংসদ নির্বাচন নিয়ে অভিন্ন সুর ছিল। সভায় পাবনার সাঁথিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক খায়রুন নাহার খানম বলেন, চিরস্থায়ীভাবে গণতান্ত্রিক দল হিসেবে বিএনপিকে টিকিয়ে রাখতে এখনই সিদ্ধান্ত নিতে হবে। শুধু কেন্দ্রীয়ভাবে বর্ধিত সভা নয়, বিভাগীয় পর্যায়ের সম্মেলন করতে হবে। সেখানে তৃণমূলের কষ্টের কথা জানতে হবে, সেটির প্রতিকার করতে হবে, দলকে করতে হবে জনমুখী। তিনি বলেন, সারা দেশে বিএনপির কার্যালয় ভিত্তিক রাজনীতি করলেও এখন তাদের প্রতিপক্ষ একটি দল জামায়াত মসজিদ ভিত্তিক রাজনীতি করছে। এই মসজিদ ভিত্তিক রাজনৈতিক দল থাকবে কিনা তা এই অন্তর্বর্তী সরকারকে ভেবে দেখতে হবে। প্রতিপক্ষ ও দলটি বিএনপির বিরুদ্ধে অনেক গুজব অপপ্রচার করছে, সেটির বিরুদ্ধে দলকে প্রস্তুতি নিতে হবে। ইউনিয়ন পর্যায়ের কমিটিতে বিগত দিনে যারা সক্রিয় ছিলেন না, আওয়ামী লীগের সুবিধাভোগী ছিলেন, তাদের বিষয়ে দল থেকে স্পষ্ট দিক নির্দেশনা দিতে হবে। যদি এসব নেতাকে কমিটিতে অন্তর্ভুক্ত করা হয় তাহলে সেটা হবে আত্মঘাতী। ফিরোজপুরের এক নেতা বলেন, জামায়াতকে মোকাবেলায় সকালে মসজিদে নামাজ পড়তে হবে। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সরকারের গঠিত কমিশন যে প্রস্তাব দিয়েছে এর বিরোধিতা করে তিনি বলেন, ইউপি সদস্যদের ভোটে চেয়ারম্যান নন, জনগণের ভোটে চেয়ারম্যান না হলে ওইসব জনপ্রতিনিধির দায়ভার নেবে না। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচন হতে দেয়া হবে না। আচ্ছা, খুলনা সদর থানা বিএনপির নেতা নুরুল ইসলাম নুরু বলেন, একটি গুপ্ত সংগঠন সারা দেশে মব সৃষ্টি করছে, অরাজকতা করছে, বিএনপিকে নিয়ে গুজব ছড়াচ্ছে। এই দলটি গত সাড়ে পনেরো বছর বিএনপির সঙ্গে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করলেও এখন তারা সুবিধাজনক সময়ে আওয়ামী লীগের দোসরদের প্রতিষ্ঠা করছে, ক্ষমতায় যাওয়ার জন্য আঁতাত করছে। ব্রাহ্মণবাড়িয়ার এক নেতা বলেন, বিএনপির ঐক্য বিনষ্টের চেষ্টা করছে নিজেদের লোকজন। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারি তাহলে আগামী নির্বাচনে প্রভাব ফেলতে পারে কে সেই ঐক্য বিনষ্টকারী, তাকে খুঁজে বের করুন। টাঙ্গাইলের মধুপুরের নেতা জাকির হোসেন সরকার বলেন, শেখ হাসিনা যদি বিএনপিকে ধ্বংস করতে পারত তাহলে আজ বিজয় আসতো না। যারা গত সাড়ে পনেরো বছর ছিল না তারা এখন আমাদের ঘরে ঢুকে ঐক্য বিনষ্ট করতে চাইছে। তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আগামী নির্বাচনে মনোনয়ন নিয়ে তৃণমূলে কোন্দল বাড়ছে, দল বিভক্ত হয়ে পড়েছে। এটি যাতে সামনে না বাড়ে এজন্য দলের হাইকমান্ড থেকে এখনই সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিতে হবে। বিগত দিনের সুবিধাভোগীরা যাতে মনোনয়ন না পান সেটির নিশ্চয়তা দিতে হবে। নওগাঁর মহাদেবপুর এলাকার নেতা রবিউল আলম বলেন, পাঁচ আগস্টের পর এখন অনেক নেতাকর্মী দেখা যাচ্ছে যাদেরকে বিগত আন্দোলনে দেখা যায়নি। সুবিধাভোগী নেতাকর্মীর ভিড় দেখে মনে হচ্ছে আমরাই এখন দলে সংখ্যালঘু। আচ্ছা, হবিগঞ্জের নেতা সিরাজুল ইসলাম বলেন, বিগত দিনে যারা গর্তে লুকিয়েছিল, আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করেছিল, তাদের আস্ফালন এখন দেখা যাচ্ছে। এই সুবিধাভোগীর কাছে ত্যাগীরা হারিয়ে গেলে পুরো বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। দলের দুর্দিনে তৃণমূল বেইমানি করেনি, যে কোনো সিদ্ধান্ত মেনে নিয়েছে। অথচ এক শ্রেণীর মৌসুমী নেতা সুবিধা নিয়ে মোটা তাজা হয়েছে আর ত্যাগীরা হয়েছেন স্বাস্থ্যহীন। এই ত্যাগীরা দলের কেন্দ্রীয় নেতৃত্বের দিকে তাকিয়ে আছে। সৈয়দপুরের নেতা আলমগীর মাতব্বর বলেন, যারা আমাদের বাড়িঘর ভেঙে দিয়েছে তারাই আজ বিএনপির প্রথম কাতারে। এই হাইব্রিড যেন বিএনপিতে না ঢোকে। জামালপুরের এক নেতা বলেন, জুলাই আগস্টে যারা আন্দোলন করছে তারা আমাদেরই সন্তান, তারা আওয়ামী লীগের দোসরদের কেউ নয়। তাই ছাত্রদের পড়ার টেবিলে ফিরে যাওয়া উচিত। আর দেশে এখন ষড়যন্ত্র চলছে, এই জন্য বিএনপির কলেজ ও বিশ্ববিদ্যালয়ের চান্দ্রা ছাত্র সংগঠনকে চাঙ্গা করতে হবে। যেসব জায়গায় কমিটি নেই সেখানে কমিটি দিতে হবে। ঠাকুরগাঁওয়ে বিএনপি নেতা জিয়াউল ইসলাম জিয়া বলেন, দেশে অন্তর্দ্বন্দ্ব চলছে, তাই আপনি নিজস্ব সেল ও জরিপের মাধ্যমে মনোনয়ন দেবেন, তাকেই মনোনয়ন দেবেন যার অবস্থান সবচেয়ে ভালো হবে। আর যারা দলের ক্ষতি করবে, গোপনে সেল করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। ভোলার নেতা মফিজুর রহমান মিলন বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আর বিএনপিতে কোনো সন্ত্রাসের জায়গা হবে না, বিএনপিতে যাতে আওয়ামী লীগের দোসররা জায়গা না পায়। আচ্ছা, আমি আর বলছি না, এখানে আরও অনেকের মন্তব্য আছে এবং এটা অনেক বড় হয়ে যাবে। যারা দেখতে চান তারা রিপোর্টটি দেখে নিতে পারেন। তো মোট কথা হচ্ছে যে কোনো সংগঠনের প্রাণ হচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা, তাদের চাওয়া পাওয়া, তাদের পরামর্শ যে দল সঠিকভাবে শুনবে, গুরুত্ব দেবে এবং বাস্তবায়ন করবে, তারা ভবিষ্যতে ভালো করবে। এবং দলের যখন দুঃসময়, খারাপ সময়, তখন তারাই কিন্তু মাঠে থাকে এবং তারাই বুক চিতিয়ে লড়াই করে যায়। তো তাদের মূল্যায়ন যথাযথভাবে হোক এবং বিএনপি বাংলাদেশে আগামী দিনে একটি ভালো রাজনৈতিক দল হিসেবে ভালো নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।